Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও গরমে ভালো আছি বলতে পারছি না, বুঝেছো? দেখো এই ফিরলাম, আমি গাড়িতে করে এসেছি, চুলটা পুরো উস্কো খুস্কো হয়ে গেছে। তো চলো মূল কথায় যাই। আর সন্ধ্যাবেলা একটা video দিয়েছি, তোমরা দেখেছো। তো এই ভিডিওটা তোমরা পাবে, আজকে শনিবার রাতে করছি, রবিবার দিন পাবে। আর আমি সন্ধ্যাবেলায়, শনিবার দিন সন্ধ্যাবেলায় একটা video দিয়েছি, কি না তোমরা দেখেওছো। পালগিন্নি বলছিল যে পালকর্তা আর video করবে না, কারণ ছেলেদের ইউটিউবে কর্ম করে খাওয়াটা চলে না। ছেলেরা ইউটিউব করে খাবে, হ্যাঁ, এটা কোনো বার্তা হতে পারে? ছেলেরা বাইরে খাটবে, তাই তো, হাত আছে পা আছে, গায়ে গতরে খাটবে ছেলেরা, ইউটিউব করে কেন খাবে? ও আচ্ছা, এই কথাটা এতদিন মনে ছিল না। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, এটাই তার প্রমাণ। তো পালকর্তা কেন বউয়ের চ্যানেলে আসবে, মেয়ের চ্যানেলে আসবে, মেয়ের সাথে ল্যাটালেটি করবে, মেয়ের সাথে লাপটালাপটি করবে, তার জন্য বুঝি? হ্যাঁ, এটাই তো প্রমাণ, এখানে তো পুরো প্রমাণ হয়ে যাচ্ছে না। আচ্ছা, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আজকেই আবার জামাই বাবা জীবন আমি দিয়ে দিলাম, দেখে নাও। জামাই বাবা জীবনও ডিক্লেয়ার করে দিল সোশ্যাল মিডিয়া সম্বন্ধে আমাকে কিছু জিজ্ঞাসা করবে না আর কি। আমি আজকে থেকে এটা বাদ দিলাম। এটা কতদিন কি কার্যকরী এটা ভগবান তিনিই জানেন, ভগবান তিনিই জানেন। কিন্তু আবার এদের কথাগুলো এরা বলে সে রঙ্গ তামাশা করে, এরা কথাগুলো বলে রঙ্গ তামাশা করে, কিন্তু ভগবান শুনে নেয়, সঠিক হয়ে যায়। যেমনি মনে আছে ছেলেটি ভুলভাল ভিটামিন ওষুধ খেয়ে না কাশির সিরাপ খেয়েছিল, যাই হোক যেটাই খেয়েছিল, বিষ খায়নি, বলছিল না এই বাবা আমার গলা চলে গেল, মাথা ধরে গেল, আমি আবার আমার কেমন হচ্ছে, আমার নাক দিয়ে আবার ইয়ে পড়বে, আমার দম বন্ধ হয়ে আসছিল। মনে আছে তোমাদের সেই সিনটা? তখন বলছিল না এই দুনিয়া শেষ, দুনিয়া কি দুনিয়া দেখে নাও, এই দুনিয়া শেষ, আর দেখতে পাবে না তোমরা, দেখতে পাবে, দেখতে পাবে, খানিক বাদেই দেখতে পাবে, সত্যি না মিথ্যা, আমি কিছু খেয়েছি কি খাইনি, আর একটু ওয়েট করো, আমি মিথ্যা কথা। মনে আছে দিনগুলো? আমরা নিশ্চয়ই ভুলিনি, ভুলেছি কি ভুলিনি? তারপর একটু মনে করে দিলাম, মনে আছে মিথ্যে মিথ্যে করে বলেছিল। ভগবানের কথায় আছে না, ভগবানের মার দুনিয়া কি পার, ওকে, ভগবানের কে মার দুনিয়া কি পার। ও বলেছিল নাটক করে কথাটা, হ্যাঁ, কিন্তু ভগবান বলছে নেই এত নাটক, হ্যাঁ মরবি চল বেঁচেই থাক, বেঁচে থেকে আধমরা হয়ে থাকবে।
বেঁচে থেকে আধমরা হয়ে থাকবি। একদমই তাই। আজকে এরা video করে খায়, এরা সোশ্যাল মিডিয়াতে সবসময় ফেসটাকে এনে প্রেজেন্টেশন করে, এটাই এদের কর্ম। আজকে বুঝতে পারছো, মাছকে যদি তুমি জল থেকে তুলে রেখে দাও, মাছ কেমন ছটফট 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 করতে থাকবে, যার যেখানে অভ্যস্ত। এরাও তাই, এরাও তাই সোশ্যাল মিডিয়া করে খাওয়া পাবলিক ভাই, সোশ্যাল মিডিয়া করে খাওয়া মাল। হ্যাঁ, এভাবে বসে আছে এক মাস ধরে ছটফট ছটফট ছটফট, জল ছাড়া ডাঙায় যেমনি মাছ ছটফট করে, ঠিক তেমনি জল ছাড়া ডাঙায় এরা ছটফট করছে। তো সেই জায়গায় ভগবানের সাথে মরতে হবে না, তোকে আমার কাছে আনবো না, তোকে পৃথিবীতেই রাখবো, রেখে তোকে দোগ দে দোগ দে মারবো। ঠিক তাই দোগ দে দোগ দে মরছে। এক মাস ধরে video দিচ্ছে না, মানে বিরাট ব্যাপার। আর তার মধ্যে শাশুড়ি আর বউ অনবরত video দিচ্ছে আর contoversy করছে, মানে আরও কত জ্বলন হয় বলো দেখিনি। হ্যাঁ, আরও কত জ্বলন হয়। সামনে আমার সব কিছু সাজানো, খাবার দাবার, অথচ আমি খেতে পাচ্ছি না। আমি খেতে এত ভালোবাসি, অথচ আমি খেতে পাচ্ছি না। বুঝতে পারলে না মানেটা? এই যে শাশুড়ি আর বউ এত contoversy করছে, আজকে যদি আমি প্রশাসন থেকে আমার যদি রায় থাকতো আর আমার হাতে যদি ফোন দুটো থাকতো, আজকে শাশুড়িকে তো এসির তলায় ফেলে, আগে যেমনি পুরো একদম শ্বশুরের দরকার নেই, আমিই পারি, শাশুড়িকেও পারি, বৌমাকেও মানে মেয়েকেও পারি, এসির তলায় ফেলে শাশুড়িকে, কথাগুলো আমরা ভুলিনি, আমাদের মনে আছে, ওকে। শাশুড়িকেও পারি এসির তলায় ফেলে, বউকে তো এসির তলায় লাগে না, ফ্যানের তলায় ফেলেই করে ফেলতে পারি, আর শাশুড়িকে পুরো এসির তলায় ফেলে। মানে ফ্যামিলি দুটোর ব্যাকগ্রাউন্ড হলো এরকম, ঠিক আছে? এখন পারছে না সেটা, কাজেই ছটপট ছটপট তো করবেই। তো সে এসে আজকে ডিক্লেয়ার করেছে কি, এটা নিয়ে এত মাতামাতি করার, আমি জাস্ট ওইটুখানি দিলাম, তোমাদের মতামতটা শুনি, এটা নিয়ে এত মাতামাতি করার কিছু নয়। কারণ ওরা কখন কি করে, কারণ এদের তো নিজেদের কোনো কিছু ঠিক নেই, এদের নিজেদের জন্মেরও ঠিক নেই, কাজে এদের ওদের যে কোনো কিছু ঠিক নেই, সেটা ওদের মুখের ভাষা, ওদের চালচলন। আমি জন্মের ঠিক নেই কথাটা কেন বললাম? আজকে যদি সুস্থ স্বাভাবিক জন্ম ঠিক মানে আমি বাপ আলাদা সেই কথা কিন্তু বলছি না, জন্ম ঠিক বলতে মানে সুস্থ সুন্দর পরিবেশে এদের জন্ম হয়নি, সুস্থ সুন্দর পরিবেশে জন্ম হয়নি, সেটাই কিন্তু আমি মিন করতে চাইলাম, ওকে। এবার সুস্থ সুন্দর পরিবেশে যদি মানে কি বলবো ভাইরাস মুক্ত পরিবেশে যদি জন্ম হতো, আর ভাইরাস মুক্ত যদি বাবা মা হতো, তাহলে ছেলে মেয়েগুলো এই ধরনের হতো না। আজকে দেখো সে এসে ডিক্লেয়ার করে দিল, জামাই শ্বশুর দুজনেই ডিক্লেয়ার করলো বটে যে আর video আমরা সোশ্যাল মিডিয়াতে আসবো না, ওকে। কিন্তু সেটা কদিনের জন্য, এটা হলো গিয়ে প্রলেপ দেওয়া, তেল মালিশ করা। অত তেল মালিশ করলে আমরা তো আর গলছি না তোমাদের তেল মালিশে পালিশে, ঠিক আছে? আমরা এর শেষটা দেখবো। আগে দিদিভাই তোমাকে রিকোয়েস্ট করবো, তুমি যাবে না, তুমি কালকে যাওয়ার কথা ছিল, দিদিভাই যাবে না কালকে। ওকে দিদিভাই, তুমি আগে, তুমি তো নিয়ে আসোনি, তুমি দিয়ে এসছিলে, ওরা নিয়ে এসছে, তাই তো? কাজেই ওরা আগে গিয়ে যেমন বাহিনী গোষ্ঠী নিয়ে গুন্ডার মতো, ভিলেনের মতো তিন মাসি পিসি মা চার চাকা নিয়ে পুরো একদম নামলো কাপড় তুলে, তেমনি সবাই মিলে, এবার সবাই মিলে যাক, একা মা যাক, সেটা তাদের ম্যাটার, তুমি ঢুকবে না এটার মধ্যে। কালকে তুমি যাবে না, ওকে দিদিভাই, কালকে তুমি যাবে না, ওকে? ওরা যাক, গিয়ে দিয়ে আসুক মেয়েকে, করুক সংসার। তুমি কোনো কিছু ওদের কিন্তু, ওরা কিন্তু তোমাকে টোপ দিচ্ছে দিদিভাই, ওরা টোপ দিচ্ছে, তখনই তুমি ওদেরকে নিয়ে যাবে। এই শাশুড়ি মাও পায়ের মধ্যে পড়বে, বউ পায়ের মধ্যে পড়বে, হাজব্যান্ডও পায়ের মধ্যে পড়বে, মানে জামাই বাবা জীবন, জামাই বাবা জীবনের বউ, জামাই বাবা জীবনের শাশুড়ি তোমার পায়ে পড়বে, ঠিক আছে? আমরাও থাকবো না ওখানে যে তোমাকে আমরা ব্যাপারটাকে তুমি একা হয়ে যাবে, তখন তুমি কি করবে, ওদের কথাতে গলে যাবে। ওরা এইভাবেই কিন্তু একটা ইয়ে করতে চাইছে। তুমি একদম ওদের ফাঁদে পা দেবে না দিদিভাই, একদম তুমি ওদের ফাঁদে পা দেবে না। তোমাকে রিকোয়েস্ট করছি, যেমনি নিয়ে আসছে তেমনি দিয়ে আসুক, করুক 6 মাস সংসার করুক সুস্থভাবে, আনুক জামাই ষষ্ঠীতে শ্বশুর গিয়ে জামাইকে মিল হোক, আমরা দেখতে চাই সেটা। হ্যাঁ, তারপরে তুমি যা ব্যবস্থা নেওয়ার, আমরা বলছি না যে চ্যানেলগুলো বন্ধ হয়ে যাক, বলছি না, কিন্তু 6 মাস সময় এখনও হাতে তোমার নিতে হবে। তুমি কোনো কেস তুলবে না আর তুমি যাবে না এখন, ওকে? 6 মাস সুস্থভাবে সংসার করুক, তারপরে সেটা দেখা যাবে। দিদি, এটা তোমার কাছে রিকোয়েস্ট, ওকে? তোমার কাছে এটা রিকোয়েস্ট, তুমি যাবে না, কারণ এরা হলো মোস্ট ফালতু পরিবার। আজকে দেখো আমরা লড়ছি দিদি, আজকে দেখো ভিউয়ার্সদের বলছি, দিদিকেও বলছি, দিদি তুমি এখানে ব্যাপার লক্ষ্য করেছো, এই যে মহিলাকে পালগিন্নিকে এত বোঝানো হচ্ছে, পালগিন্নি কিন্তু কোথাও না কোথাও contoversy দিয়ে যাচ্ছে প্রতিটি ভিডিওতে। সে দুগ্ধপুষ্য শিশু নয় দিদি ভাই, সে দুগ্ধপুষ্য শিশু নয়, সে সব বোঝে। সে এর আগে একটা ভিডিওতে কি বলেছে, মেয়েকে কফি করে দিয়েছে, চা করে কি করে দিয়েছে, ডিম সেদ্ধ করে দিয়েছে। দিয়ে সে কি বললো যে কতদিন পরে আমার মেয়েটা একটু কফি আর ডিম সেদ্ধ খাচ্ছে, তার মানে শ্বশুরবাড়িতে মেয়ের শ্বশুরবাড়িকে হ্যাটা করলো, ছোট করলো। আচ্ছা, আজকের ভিডিওটাতে কি বললো, মানলাম যে ছেলেরা শুধু সোশ্যাল মিডিয়া করে চলে না। তুমি কি দেখে বিয়ে দিয়েছিলে? তুমি তো দেখেছিলে ছেলেটা সোশ্যাল মিডিয়াতেই আসক্ত, সোশ্যাল মিডিয়াই করে। তখন বিয়ে দেওয়ার সময় মনে ছিল না, এখন মনে পড়ছে এসব কথাগুলো। হ্যাঁ, তোমার স্বামী টানা এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ ছিল, সোশ্যাল মিডিয়াতে কাজ করেছে, এখন টনক নড়েছে বুঝি? এখন টনক নড়েছে না? কি বোঝাতে চাও? বোঝাতে চাও কি? আমরা কি কিছু বুঝি না? আমরা কি বলদের ধাড়ি নাকি? ব্যাপারটা কি তোমাদের?
কথায় কথায় তুমি contoversy ছুড়ে দিচ্ছ। মেয়েটা আজকের video টাতে আবার বললে যে দেখলাম কাঁচকলা আলু আর কি মাছ, হয়তো তেলাপিয়া মাছ কিংবা কাটাপোনা মাছ, যাই মাছই হোক, দিয়ে হাজব্যান্ডকে এক তরকারি ঝোল ভাত 9টা 9:30টার মধ্যে তুমি করে দিলে, 9:30টার মধ্যে হাজব্যান্ডকে করে দিলে, খুব ভালো একটা সফল গিন্নির মতো কাজ। তুমি তোমার সংসারের সব দায়িত্ব, স্যান্ডিগোল্ডি আছে, সময় নিয়ে খাওয়াচ্ছ, আবার মেয়েকেও গিলিয়ে দিচ্ছ, মেয়েকে খাইয়ে দিচ্ছ। বাপ 9:30 10 10:30টায় বেরোচ্ছে খেয়ে দে, তখনও বলছো এখনও মেয়ে ওঠেনি, ব্যাপারটা কি? আবার বলছো সারা রাত ঘুমায় না। কেন ঘুমাবে না? তোমার মেয়ে তো সুস্থ, তাহলে ঘুমায় না কেন? ঘুমায় না কেন সারা রাত? এগুলো শেখাও, মেয়েকে বোঝাও। শ্বশুর বাড়িতে গিয়ে এরকম সারা রাত জাগা থাকবে, তারপরে সকাল 10টা 11টার সময় কেউ মুখের সামনে ডিম সেদ্ধ কফি করে দেবে না, অসম্ভব। তুমি পেয়েছিলে? আমি পেয়েছিলাম? কেউ পায় না সেটা। তুমি যখন তোমার স্বামীর কর্তব্য পালন করছো, তোমার মেয়েকেও সেটা শেখাও যে শ্বশুরবাড়িতে গেলে কীভাবে থাকতে হয়। তুমি এসে কি বলছো, স্বামীকে ঝোল ভাত দিয়ে পাঠিয়ে দিয়েছো অফিস, দিয়ে কি বলছো আমার মেয়ের খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, ওরা একটা ডিম সেদ্ধ করে দিলেই হয়ে যায়, সে নিজের ডিম সেদ্ধ নিজে করে খাক। তারপরে আবার কথা জুড়ে দিয়েছো, কি বলেছো, ওর খাওয়া নিয়ে ঝামেলা নেই, ওকে একটা বিরিয়ানি এনে দেবো, ওর এটা কোনো সুস্থ স্বাভাবিক হলো? বিরিয়ানির মানুষ আলে কালে আমরা খেলাম সবাই মিলে, সেটা আলাদা কথা। সকালবেলা দুপুরের খাবারে নিত্য খাবারে একটা বিরিয়ানি এনে দিয়ে দেবে, ঝামেলা নেই? এটা ঝামেলা হলো না? কে পারবে? কে পারে গো? 170, আমি টাকার দিকেও যাচ্ছি, আমি সাংসারিক দিক দিয়েও যাচ্ছি। সে একটা বিরিয়ানি খেয়ে নিল, সংসারে আর পাঁচজন, শেখাও মেয়েকে এগুলো না, কিছুই তো শেখাও না। শুধু মেয়ে 12টার সময় ঘুম থেকে উঠবে, মেয়েকে নিয়ে ঘুরতে, মেয়ে থাকলে একটু ঘুরতে যেতে হয় কেন? এমনি যাও, মেয়ে থাকলে ঘুরতে যেতে পারে, ম্যান্ডেটারি, মেয়ে বললেই যেতে হবে। আবার তোর মুড না কেন, ওর মুডের উপরে এখনও ডিপেন্ড করে চলো তোমরা। দাবি কি তোমাদের, চাইছোটা কি তোমরা? হ্যাঁ, আমরা এতগুলো মানুষ এরমভাবে লড়ছি, আর তোমরা কি করছো? প্রতিনিয়ত ছেলেটাকে আরও খচিয়ে দিচ্ছ। ছেলেটা ভালো নয় মানছি, তারপরেও তো তোমার উচিত, মেয়ে তোমার, মানুষ পাঁচজনে যা খুশি বলুক, তুমি কেন সেসব ব্যাপারগুলো তুমি কেন করছো? ফ্রিজ ভর্তি ফল দেখাচ্ছ, মেয়েকে লোভ দেখাও শ্বশুর বাড়িতে থাকলে কেন? কারণটা কি? মেয়েকে বোঝাও যে জামাইয়ের কাঁধে হাত দিয়ে কাঁধে কাঁধ রেখে কাজ কর। সোশ্যাল মিডিয়ায় যদি করে খেতে হয় সোশ্যাল মিডিয়াটা সুস্থভাবে কর, সেগুলো বোঝাও। আর সেটা করছো না, কন্টিনিউ contoversy দিয়ে যাচ্ছ। তোমাদের কথা তো বিশ্বাসই করা যায় না আর।
কালকে যাও, মেয়েকে দিয়ে আসো নিজেরা। দিদিভাই এটার মধ্যে ইনভলভ হবে না এখন আর, দিদিভাই আছে শুধু দিতে যাবে না। দিদিভাই নিয়ে এসেছিল, দিদিভাই তো নিয়ে আসেনি, তোমরা যাও দিয়ে আসো, দিদিভাইয়ের অনেক কাজ আছে, দিদিভাইকে সেসব কাজ সারবে, তারপর আর দেখবে তোমাদের প্রতি পুরো আমাদের ওয়াচ রয়েছে। আগে তোমরাও, আর দিদিভাই চ্যানেলগুলো কী করবে আমি জানি না, একতরফা একভাবে কিন্তু হচ্ছে। চ্যানেলগুলোকে কিছু একটা ব্যবস্থা অ্যাটলিস্ট করো এবার, হয় ওরা সুস্থ, চ্যানেল ডিলিট করতে আমি বলছি না, অ্যাটলিস্ট সুস্থ স্বাভাবিক video দিতে পারো, নর্মাল ওয়েতে video দিতে পারো, পিচ কেটে কেটে, টোন কেটে কেটে, কথা ছুঁড়ে ছুঁড়ে দেওয়া যেন না দেয়। এতদিন পালকর্তার এতদিন হুঁশ ছিল না যে সোশ্যাল মিডিয়া পুরুষরা করে খায় না, এতদিন মনে ছিল না, এখন মনে পড়েছে। মানছি সে বাইরেও কাজ করে, সোশ্যাল মিডিয়া করে, জামাই সোশ্যাল মিডিয়ায় শুধু করে, এতদিন দেখোনি, এখন কেন নতুন করে নতুন নতুন তোমাদের আবদার গজিয়ে গজিয়ে উঠছে, বুঝবি তো? এদের কথা, এদের ফাঁদে পড়া যাবে না। এরা প্রচুর ফাঁদ পাতে, প্রচুর জাল বিছায়, দিয়ে মানুষকে সেই ফাঁদে সেই জালে ফাঁসায়, ফাঁসিয়ে তারপর আবার তাদেরকেই উল্টে ফেলে দেয়। তো দিদিভাই তোমাকে একটাই রিকোয়েস্ট আবারও করছি, তুমি যাবে না কালকে, কোনোভাবে তুমি যাবে না, ওকে? তুমি তোমার যা কাজ করছো সেই সব বাদ দিয়ে যাবে, তারপরে এসে আবার বলবে এই দিয়ে এসছে সুখে আছে নাকি? তোর মেয়েকে বল সুখের ঠিকানা নিজে ঠিক ঠিক করে নিতে, খুঁজে নিতে, আর স্বামীর কাঁধে কাঁধে কাঁধ রেখে স্বামী যেভাবে বলছে অ্যাটলিস্ট চলার চেষ্টা করতে বল। আশ্চর্য ফ্যামিলি ভাই, হ্যাঁ জামাই video করছে না, জামাইয়ের ইনকাম বন্ধ, আর এরা মা মেয়ে করেই যাচ্ছে। প্রত্যেকটা এদের ইয়েতে তিনটে ফ্যামিলি থেকে দুটো ফ্যামিলির video বন্ধ, আর তোমরা ভাই video করেই যাচ্ছ, ব্যাপারটা কি? ফাঁসানি দিচ্ছে টুকটাক video, আমার মনে হয় ওর মেন চ্যানেল থেকে দিচ্ছে না, মেন চ্যানেল থেকে দিচ্ছে কিনা আমি জানি না সঠিক, মনে হচ্ছে দিচ্ছে না। আর ও দিক দিক ওর ম্যাটারটা এখানে আর আসছে না, কারণ ও থার্ড পার্সন, ও থার্ড পার্সেন্টের মতো ও আবার বিয়ে থাওয়া করে নিচ্ছে, ওর কথা বাদ দাও। ও যখন বিয়েটা করবে না, যদি নাটক হয় তখন ওকে আবার দেওয়া যাবে। ও যখন সরে যেতে চাইছে ব্যাপারটা থেকে, ওকে টানাটা উচিত না। কিন্তু তোরা আজকে সংসার করবি, অথচ সংসার করবি, অথচ জামাইকে ঠুকছিস, হাজব্যান্ডকে ঠুকছিস, এগুলো তো ঠিক নয়, এগুলো তো ঠিক নয়। তুমি মেয়েকে শাঁখা পড়াচ্ছ, সব নাটক করো নাকি? নাটক না, শাঁখা সিঁদুরের অনেক কর্তব্য আছে। শাঁখা শুধু শুধু পড়লে হয় না, শাঁখা শুধু পড়া মানে একটা স্বামী হয়ে গেল, রাত 12টা 1টার সময় স্বামীর সাথে কোতলা কাতলি করলাম, তারপরে বেলা 10টা অবধি 12টা অবধি ঘুমালাম, শাশুড়ি নিয়ে মুখের সামনে খাবার দেবে, এটা সংসার নয়। তুমি তো জানো সংসারের মানেটা কি, তাহলে মেয়েকে কেন শেখাচ্ছ না?
তো চলো বন্ধুরা, দিদিভাই যাচ্ছে না, দিদিভাই যাচ্ছে না এখন, ওরা যাক, ওরা দিয়ে আসুক, যা করবে ওরা করবে। ওদের মেয়ে সংসার করতে চাইছে, মেয়ে তো সংসার করার জন্য পাগল, কেন বাপ মা দিয়ে আসে না? বাপ মা দিয়ে আসে না কেন? উদ্দেশ্য কি? বাপের উদ্দেশ্য কি? সামনে জামাই ষষ্ঠী, আনুক মেয়ে জামাইকে। চলো বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে গেছে, এই অবধি রইলো। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবে। তো চলো, টাটা।